পানি দিয়ে দিলে এই যে দেখেন, এগুলো যে কাপ ড্রিঙ্কার, পানি একটা লেভেলে আসবো, মুরগি খেয়ে শেষ করবে, আবার অটোমেটিক পানি যাবে আপনার। এটা দুইভাবে ইউজ করা যায়। একটা হইছে এটা, এই সিস্টেমটা হইছে বড় মুরগির জন্য। আবার সেম এই যে দেখেন, এটা যে উপরে ঢাকনাটা, এই যে দেখেন, এই ঢাকনা খুলে ফেললে বড় মুরগির, আর ঢাকনা লাগানো থাকলে হইছে গা ছোট মুরগির জন্য। ছোট মুরগির জন্য এটার মধ্যে না পারে উঠতে, এই জন্য এই যে উপরে এটা থাকে। এগুলো অটোমেটিক কাপ ড্রিঙ্কার বলে। এগুলো খুবই সহজে বালতির ভিতরে, ড্রামের ভিতরে ইজিভাবে লাগানো যায়, জাস্ট একটা ছিদ্র করা থাকলেই হয়। আমাদের কাছে চায়না থেকে প্রচুর এই কাপ ড্রিঙ্কারগুলো আসছে। এগুলো অনেক হাই কোয়ালিটি। আপনি এই যে দেখেন, এই দেখেন আমি দাঁড়ায় আছি, এই যে দেখেন দাঁড়ায় আছি, কোনো কিছুই আপনার হবে না। অনেক হাই কোয়ালিটির পণ্য, যেহেতু আমরা নিজেরা ইনপুটার, নিজেরা মাল ইনপুট করি, সবসময় আপনাদের জন্য হাই কোয়ালিটির জিনিসই নিয়ে আসি। এগুলো আপনারা যে কোনো ড্রাম, বোতল বলেন, বালতি বলেন, লাগায় রাখলে মুরগি এগুলোর মধ্যে ময়লা করতে পারে না, ঠিক আছে। তার পাশাপাশি এগুলো আপনার পরিষ্কার করা অনেক সহজ। একবার একটা বালতির পানি দিয়ে দিলে দেখা যাবে সারাদিন আর আপনার সাদা পানি দেওয়ার প্রয়োজন হয় না। এগুলো আপনারা পারবেন সংগ্রহ করতে আমাদের ওয়েবসাইট shakilfarming.com এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার।